সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প দিনে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান কম খাবারে বা খাবার ছাড়াই, তারা আমাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে আমাদের পুকুর থেকে সরাসরি দেখাবো গুলশা মাছের পোনা। আমাদের পুকুরে বর্তমান রয়েছে গুলশা মাছের পোনা প্রায় পাঁচ হাজার পিসে কেজি। আমাদের এখানে নতুন বছরের পাঁচ থেকে দুই হাজার পিসে কেজির মধ্যে গুলশা মাছের পোনা রয়েছে। মাছ চাষে সফলতা অর্জন করার জন্য পুকুরে যে অ্যামোনিয়া গ্যাস এগুলা নিষ্কাশন করতে হবে বা নিয়ন্ত্রণে রাখতে হবে। তাই অ্যামোনিয়া গ্যাস নিষ্কাশনের জন্য এই দেখতে পাচ্ছেন ঝর্ণা দেওয়া হচ্ছে। এরকমভাবে পুকুরে ঝর্ণা দেবেন আপনারা প্রতিদিন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা, সকালে দিলেই ভালো হয়। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে সরাসরি গুলশা মাছগুলো দেখাবো, দেখতে থাকেন। আমি সরাসরি আপনাদেরকে একা একাই গুলশা মাছের পোনা খেও দিয়ে পুকুর থেকে দেখাচ্ছি। তো দেখতে থাকেন আপনারা কিভাবে মাছগুলো আপনাদেরকে দেখাই। দেখেন ভাইরা কিভাবে মাছগুলো আমরা আপনাদেরকে দেখাই সরাসরি আমাদের পুকুর থেকে। তো ভাই মাছগুলো দেখাও তো ভালোভাবে। দেখেন ভাই মাছগুলো ছোট, আমরা মাছগুলো বড় হলে তারপরে বিক্রি করব কিছুদিন পরে। তো এখন আমাদের এখানে বড় মাছের পোনা রয়েছে। এই দেখেন আমাদের গুলশা মাছ, আমাদের গুলশা মাছগুলো এগুলা পাঁচ হাজার পিসে কেজি। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা পাবেন। অবশ্যই মাছগুলো চাষের জন্য আপনারা আমাদের এখান থেকে সকল আকার তথ্য পরামর্শ সংগ্রহ করতে পারবেন মাছ চাষের। এমনকি গুলশা মাছও আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা। তো দেখেন মাছগুলা সাইজ কত ভালো, একদম এক ক্যাটাগরি। এই মাছগুলো আমরা আপনারা চাইলে গ্রেডিং করে আপনাদেরকে দিতে পারবো। তো চাষি ভাইরা, আপনারা আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনার পাশাপাশি গুলশা মাছের রেণু ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারবেন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।